চুলা একবারে ফ্রি পাবেন। আপনাদেরকে 1 মিনিট সময় দিলাম, এই 1 মিনিট সময়ের ভেতরে দাম বলতে থাকেন। এর মধ্যে কিছু বড় বড় চুলাগুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ,
দেখেন এখানে এটা আছে 22 ইঞ্চি সাইজের চুলা, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে আপনার ঘন্টায় 6 থেকে 6-7 কেজি লাকড়ি খরচ হবে এক ঘন্টায়।
ওকে,
এবং এটা তো ওই একইভাবে আপনি যা করতে চান বড় বড় রান্না সেটা আপনি করতে পারেন। এটা আগুনের তাপ এত পরিমাণ হয় যেটাতে আপনি 35-40 কেজি চালের ভাত রান্না করতে পারবেন এবং মাত্র ঘন্টা কত ভাই, 6 থেকে 7 কেজি।
আচ্ছা,
তার মানে আপনার এইটাতে ভাত রান্না করতে হয়তো কত 30 থেকে 35 মিনিট সময় লাগতে পারে এই 30-35 কেজি 40 কেজি চালের ভাত রান্না করতে, ঠিক আছে।
7 কেজি, ওকে, আচ্ছা,
এরপরে আপনার এই যে একই সাইজ দেখেন, ঠিক আছে, এই 24 ইঞ্চি সাইজ আছে, ঠিক আছে।
হুম
এই 24 ইঞ্চি সাইজে আপনার চাইলে তাও ওই রকম 40-45 কেজি বা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে যেখানে তাদের তাপের প্রয়োজন, তাদের বিভিন্ন কিছু শুকানোর জন্য, যেমন সুতার কোন উৎপাদন করে, ঠিক আছে, এই কোন ফ্যাক্টরি আছে।
হুম
এছাড়া আপনার মশার কয়েলের ফ্যাক্টরিতে তারা ব্যবহার করতে পারে।
হুম
আরও কিছু আসলে বলে শেষ করা যায় না, এত পরিমাণ এটার কাজুকাজ
মানে আপনার কাছে সাইজ আছে কয়টা চুলার?
ভাই, সাইজের শেষ নেই, যার যেরকম প্রয়োজন সেভাবে আমরা করতে পারবো। আজকে আপনার এখানে যেটা দেখাচ্ছি সেগুলোর ভিতরে আপনার আমাদের 11 ইঞ্চি চুলা থেকে 28 ইঞ্চি পর্যন্ত অলরেডি আমাদের এখানে রেডি আছে। এর বাইরে যেমন আজকে আপনি আসার আগেই একটা চুলা অর্ডার হয়েছে চানাচুর ফ্যাক্টরির জন্য আশুলিয়াতে 36 ইঞ্চি সাইজের, ঠিক আছে।
আচ্ছা,
তো 36-40 ইঞ্চি যার যেরকম দরকার বা আরও বড় প্রয়োজন হলে সেগুলো আপনার বিভিন্ন গার্মেন্টস, জি আপনি।
দেখেন কিভাবে জ্বলতেছে। আচ্ছা, ওয়াও। আচ্ছা, এইবার আমরা দাম দরে চলে আসবো, তার আগে একটা প্রশ্ন আছে।